আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম বিশেষ একটি কথা আপনাদের মাঝে আমি উপস্থাপনা করার জন্য। আমি কি জানি বা কি জানি না সেটা একমাত্র মহান আল্লাহ জানে। আর আমি জানলে যেন সেটা আমাকে ঢোল বাজায়া ঢোল বাইরাইয়া আমাকে জানাইতে হবে, বা আমাকে মাইক দিয়ে বলতে হবে, বা আমাকে অনলাইনে ইউটিউব ফেসবুকে এসে আমাকে সেটা প্রচার করতে হবে, আমি সেটা মনে করি না। তো তাই আমাকে নিয়ে প্রোপাগান্ডা এবং বিভিন্ন মন্তব্য করতেছেন, আলহামদুলিল্লাহ আপনারা ভালো জ্ঞানী, আপনার ভালো উস্তাদের কাছ থেকে শিক্ষা নিয়েছেন এবং অনেক কিছু জানেন আমি আশা করি এবং বিশ্বাস করি সেটা। তো আমি জানি না সেটা আমার ব্যক্তিগত বিষয়, আমাকে জানতে হবে সেটাও আমার ব্যক্তিগত বিষয়। আমার কাছে বান আছে বা নাই সেটাও আমার ব্যক্তিগত বিষয়। আমি বান জানি না বানি না, তাই আমার কাছে বান নাই, আমি ইউটিউবে দিই না। এক কথাই আমার কাছে বান নাই বা আমি শিক্ষা করি নাই বা বান আমার কাছে নাই তাই আমি ইউটিউবে দিতে পারি না। থাকলে অবশ্যই আপনারা ইউটিউবে বান পাইতেন আমার কাছ থেকে, বা আমারে আপনারা সরাসরি ফোন দিয়ে খুঁজতেছেন বান আমি আপনাদের দেই না। আরে বোকা, বান অনলাইন জগতে যত তান্ত্রিক কবিরাজ আছে বর্তমান জামানায় অনেকে প্রায় চারশো থেকে পাঁচশো বা এক হাজার ইউটিউব বা ফেসবুক আছে, এর মধ্যে সবাই কম বেশ বান ছাড়তেছে। তো ওদের কাছ থেকে ওদের ইউটিউব থেকে নিয়ে স্যার বান অ্যাপ্লাই কর, অ্যাপ্লাই করে দেখ কাজ হয় কি না। আমি একবার না অনেকবারই বলছি, আমি যে বানগুলা বর্তমান জানি আমি দিতে পারবো না কাউকে। একটা সময় বান আমি ছাড়ছি, সেগুলা কতটুকু কার্যকরী হয়েছে সেটা আমি জানি না, কিন্তু বর্তমান জামানায় আমি বান কাউকে দিতে পারবো না। আমার বান এমন বর্তমান জামানায় তান্ত্রিক কবিরাজদের বান আমি মনে করি আশি পার্সেন্ট ডিফারেন্স, আশি পার্সেন্ট ডিফারেন্স। কারণ কেন, আমি কোনো তান্ত্রিক কবিরাজ খন্যার বৌদ্ধদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করি নাই এবং তাদের পিছনে আমি সময় দেওয়ার ইচ্ছা করি নাই। আমি সর্বদাই আমি বলতেছি, আমি আধ্যাত্মিক জগতের পীর ও সাধুগুরুদের সান্নিধ্য লাভ করছি এবং ওনাদের গোলামি করা আসতেছি। ওনাদের মাধ্যমে ওনারা আমাদেরকে আমাকে একটা কথাই সর্বদাই বলে, বাব সবসময় রাগ কন্ট্রোল করো এবং রূপ থেকে দূরে থাকো।
এবং তুমি শেরে খোদা মৌলা আলী মুশকিল কুশান পবিত্র পাক পাঞ্জা হারি বাড়ি মাসুমের ঘরে বসবাস করার চেষ্টা করো, ওই ঘর থেকে এলেম জ্ঞান বিদ্যা অর্জন করার চেষ্টা করো। যেটা করলে কুল কায়নাত তুমি যা চাইবা তাই করতে পারবা, অর্থাৎ সেটা মহান আল্লাহ তাআলার ইচ্ছাই হবে এবং সেটা সৃষ্টির মঙ্গল এবং ধর্ম স্বার্থের জন্য হবে। আর যে কুল কায়নাতের অধীশ্বর হতে পারে, আধ্যাত্মিক সাধক হতে পারে, মৌলার হয়ে গেছে, তার আর কোনো কিছু করার ইচ্ছা মনে জাগে না, শুধু একটাই জাগে, কখন মৌলার সাথে সে নিজেকে বিলীন করতে পারবে। আমি বান এমনও বান আমি দেখছি আমার উস্তাদগণদের কাছে, শুধু নাদে আলী শরীফ, নাদে আলী শরীফ, বেশি কিছু না। এবারে তোরা কুফুরি কালী সাধনা মন্ত্র, জি মন্ত্র, দেব মন্ত্র, ভূত মন্ত্র, পেট মন্ত্র, পিশাচ মন্ত্র তোরা অ্যাপ্লাই করবি। আমি যতটুকু দেখছি আমার উস্তাদের কাছে শুধু নাদে আলী শরীফ পাঠ করছে, তাকে বলছে বাবা তুই আমার এন থেকে যাই কি, আমার সামনে থেকে চলে যা, আমার সামনে থেকে, আমার সামনে থেকে চলে যা। না, সে পাপিষ্ঠের বন্ধা যাবে না, সে কথা শুনবে না, সে মানি না। সে বলতেছে দেখ আমার মুখ দিয়ে এখন কথা করাইস না, তাকে না কাহারিয়াল বিষয়টা যে মুদ্রাটা এটা তাকে দিতে হবে। উস্তাদজি তখন বলতেছে দেখ আমার মুখ দিয়ে কাহারিয়াল বিষয়টা আইস না। সে মানার পর উস্তাদজি বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম নাদে আলিয়ান মাজহার আল আজাইবিহি তাজিদুহু তাজিদুহু আওয়ানাল লাকা ফিন নাওয়ারিবি কুল্লা ইয়া কাহারিয়াল ইয়া কাহারিয়াল ইয়া কাহারিয়াল ইয়া আলিয়ান মুর্তুজা মাজাহাইবে ইয়া কাহারিয়াল। এরপরে আরো দুইটা শব্দ আছে, তার সবগুলো এখানে কাহিনী শেষ। এটা কইরা সেরা শুধু উস্তাদজি মাটির মধ্যে থারফা দিছে আর হের দিকে তাকাইছে, তাস করে পড়ে গেছে। এক মিনিটের সময় লাগে করে মাটি পড়ে গেছে, মাটিতে তিনটা তার দিকে তাকায় তাস করে মাটিতে পড়ে গেছে। আর চাইটাইতেছে গেগলাইছে না লুল বিজলা বাইরে। বাবারে বান আছে, বান দিতে পারবো না, কথা একটুই, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে। আজকে একটা বান আমি এখানে দিতেছি, কিন্তু নিয়ম দিব না। আমি ফুকরি জগতের বান দিতেছি, তোদের মতন কালী তন্ত্র মন্ত্র বান দিতেছি, সেরকম মৌলা আলীর ঘরের একটা বান দিতেছি। যদি বিশ্বাসী কিন থাকে, কোনো অরিজিনাল কোনো হাক্কানি কোনো উস্তাদ পীর ও বুজুর্গ থাকে, তাদের সাথে আমার এই বানটা নিয়ে দেখাইস। এই বানটা নিয়ে দেখাইছি। এই বান অ্যাপ্লাই করার আগে এই বানেরও একটা মন্ত্র আছে, এই আলাদাভাবে অন্য কোনো শরীর বন করা যাবে না, অন্য কোনো মন্ত্র দোয়া কালাম দিয়ে শরীর বন করা যাবে না। এই এই বান চালান করার আগে এই বানের একটা মন্ত্র আছে শরীর বন করার, এবং এই বান কাটান করবে কিভাবে, এই বানের আলাদা একটা মন্ত্র আছে কাটান করার জন্য, অন্য কোনো বিদ্যা দিয়ে কাটান হবে না। এটা এক্সট্রাভাবে এটা তৈরি, এটা রক্ত বীজ থেকে সৃষ্টি হয়েছে, রক্ত বীজ থেকে। আমি স্ক্রিনে মন্ত্রটা দিয়ে দিব, শুধু বানটা। যদি কোনো মার প্রতি হেডাম থাকে, যদি অন্য কোনো তোদের কাছে তো বিদ্যা শিক্ষা, যদি তোরা গুরু বিদ্যা শিক্ষা করলে তোরা এটা নিয়ম বের করতে পারবে, গুরু শিক্ষা করলে। আর বইয়ের বিদ্যা যদি শিক্ষা করস, এই জিন্দিগিতে তোরা এই নিয়ম বের করতে পারবে না। তো বানটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তোদের অরিজিনাল হাক্কানি গুরু থাকলে, উস্তাদ থাকলে, বুজুর্গ মাসাইগণ থাকলে তাদেরকে দেখা, বা তাদের কাছে যদি তোদের কাছে যদি অরিজিনাল কোনো জিন পরি মাদারের সাহায্য থাকে, তাহলে তাদেরকে জিজ্ঞাসা কর, ওই ওনাদের কাছ থেকে এই মাদার মাধ্যমে এটা জেনে নিয়ে আস আমি কি বানটা তোদের মধ্যে আমি দিতেছি। স্ক্রিনে তোরা এটা পাবে এবং নিয়ম মতনে পাবে, অবশ্যই সেটা পারবে। আমি দিয়ে দিতেছি।